পল্লবী শর্মা নিম ফুলের মধু সিরিয়ালে আলোকপর্ণা রায়ের চরিত্রে অভিনয় করেছেন। এই সিরিয়ালে তার বিপরীতে অভিনয় করেছেন রুবেল দাস, যিনি সৃজন দত্তর চরিত্রে অভিনয় করেছেন। রুবেল দাস এই সিরিয়ালে সৃজন দত্ত চরিত্রে অভিনয় করেছেন। সৃজন দত্ত পল্লবী শর্মা অভিনীত আলোকপর্ণা রায়ের বিপরীতে প্রধান ভূমিকায় রয়েছে। লিলি চক্রবর্তী হেমনলিনী দত্ত চরিত্রে অভিনয় করেছেন। হেমনলিনী দত্ত সৃজন দত্ত ঠাকুমা হিসেবে এই সিরিয়ালে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। বিশ্বনাথ বসু নিম ফুলের মধু তে প্রিয়তোষ বসু চরিত্রে অভিনয় করেছেন। প্রিয়তোষ বসু হলেন পার্না এবং পিকলুর বাবা। অরিজিতা মুখোপাধ্যায় কৃষ্ণা দত্ত চরিত্রে অভিনয় করেছেন। কৃষ্ণা দত্ত হলেন অমিতেশ দত্তর স্ত্রী এবং সৃজন ও বর্ষার মা, যিনি এই সিরিয়ালে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ঋষভ চক্রবর্তী পিকলু চরিত্রে অভিনয় করেছেন। পিকলু হলেন পর্ণার ছোট ভাই। উদয় প্রতাপ চয়ন দত্ত চরিত্রে অভিনয় করেছেন। চয়ন দত্ত হলেন সৃজন দত্তের ছোট ভাই। অর্ঘ্য মুখোপাধ্যায় নিম ফুলের মধু সিরিয়ালে অমিতেশ দত্ত চরিত্রে অভিনয় করেছেন। অমিতেশ দত্ত সৃজন দত্তর বাবা এবং এই সিরিয়ালে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন। সৌমি চক্রবর্তী এই সিরিয়ালে রুচিরা চরিত্রে অভিনয় করেছেন। রুচিরা হলেন চয়ন দত্তের প্রেমিকা এবং পর্ণার ঘনিষ্ঠ বন্ধু। শৈলী ভট্টাচার্য এই সিরিয়ালে বর্ষা দত্ত চরিত্রে অভিনয় করেছেন। বর্ষা দত্ত হলেন সৃজন দত্তের ছোট বোন। প্রসূন গাইন অনিমেষ দত্ত চরিত্রে অভিনয় করেছেন। অনিমেষ দত্ত হলেন সৃজন দত্তের কাকা। শঙ্কর মালাকার এই সিরিয়ালে অয়ন দত্ত চরিত্রে অভিনয় করেছেন। অয়ন দত্ত হলেন সৃজন দত্তের বড় ভাই। মানসী সেনগুপ্ত নিম ফুলের মধু সিরিয়ালে মৌমিতা দত্ত চরিত্রে অভিনয় করেছেন। মৌমিতা দত্ত হলেন অয়ন দত্তের স্ত্রী। সুব্রত গুহ রায় সৃজন এবং বর্ষার জেঠুর চরিত্রে অভিনয় করেছেন। সিরিয়ালে ইনি অখিলেশ দত্ত। তনুশ্রী গোস্বামী নিম ফুলের মধু তে সৃজন দত্তের জেঠিমার অভিনয় করেছেন।
নিম ফুলের মধু ধারাবাহিকে তন্দ্রা মুখার্জি ঈশা হালদার চরিত্রে অভিনয় করছেন। ঈশা হালদারকে একটি নেতিবাচক চরিত্র হিসেবে দেখা যায়, যিনি রনির প্রাক্তন বাগদত্তা এবং সুকুমারের স্ত্রী। নবনীতা মালাকার এই সিরিয়ালে তিন্নি চরিত্রে অভিনয় করেছেন। তিন্নি হলেন মৌমিতা দত্তের বোন।